রাব্বুল আলামিনের দরবারে লাখো শুক্রিয়া। গাউসিয়া রিফায়া জামে মসজিদের কার্যক্রম খুব দ্রুত গতিতে এগিয়ে চলছে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন দুইতলা ছাদ হয়ে গিয়েছে। নিচের তলায় আমাদের পরিকল্পনা অনুযায়ী অজুখানা এবং ওয়াশরুমের কার্যক্রম খুব দ্রুত গতিতে এগিয়ে চলছে। ওয়াশরুমের যে স্যানিটারি সামগ্রী, এই সামগ্রী ক্রয়ের জন্য মোহাম্মদ আবুল ফজল নাঙ্গলমোড়া পঞ্চাশ হাজার টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। এবং আমাদের পাশের বাড়ির আব্দুল নবীর বাড়ির মোহাম্মদ রফিক মসজিদের কাজের জন্য পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ দান কবুল করুন। আব্দুল নবীর বাড়ির মোহাম্মদ সুজন ড্রাইভার মসজিদের কাজের জন্য পাঁচশো টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। পাঁচলেশের আমানতুল্লাহ মসজিদের কাজের জন্য পাঁচশো টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। পাঁচলেশের মোহাম্মদ আব্দুল মান্নান এই মসজিদের কাজের জন্য তার একজন ছেলে পরীক্ষা দিচ্ছে, পরীক্ষার সফলতার নিয়ত করে দশ বস্তা সিমেন্ট দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। খতিজা বেগম একজন একশো টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। জম্বির বাপের বাড়ির মোহাম্মদ শৌকত মসজিদের কাজের জন্য পাঁচশো টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। নাম ছাড়া দুইজন দুইশো টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। মোহাম্মদ মনসুর মসজিদের কাজের জন্য দুশো টাকা দিয়েছেন, আল্লাহ দান কবুল করুন। আমাদের যিনি নেট চালান মোহাম্মদ জিয়াউর রহমান মসজিদের কাজের জন্য পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ দান কবুল করুন। মাস্টার মঈনুদ্দিন মসজিদের কাজের জন্য পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ দান কবুল করুন। আমাদের এলাকার কাজী উসমান গনি মসজিদের কাজের জন্য পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ দান কবুল করুন। ইমাম আহলে সুন্নত বাবাজান কাবলা যে প্রতি সপ্তাহে প্রতি মাহফিলে দিচ্ছেন, আগেও দিয়েছেন, প্রায় পাঁচ লক্ষ টাকার উপরে এই পর্যন্ত দিয়েছেন। আজকেও মসজিদের কাজের জন্য এক হাজার টাকা দান করছেন, আল্লাহ দান কবুল করুন। এবং ওনার দানের উসিলায় আমাদের সকল দানসমূহ কবুল করুন। মাইজপাড়ার মোহাম্মদ ইকবাল মসজিদের কাজের জন্য একশো টাকা দিয়েছেন, আল্লাহ দান কবুল করুন। হাজী মোহাম্মদ মুসা বাটিয়ারি মসজিদের কাজের জন্য এক হাজার টাকা দিয়েছেন, আল্লাহ দান কবুল করুন।
হাফেজ মফিজ রহমতুল্লাহ সদর পাঁচশো।
হাফেজ মফিজ মসজিদের কাজের জন্য পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ দান কবুল করুন। মাইজপাড়ার মোহাম্মদ রহমতুল্লাহ সওদাগর মসজিদের কাজের জন্য পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ দান কবুল করুন।
মোহাম্মদ দিদার বাড়ি ফটিকছড়ি।
মোহাম্মদ দিদার ফটিকছড়ি মসজিদের কাজের জন্য পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ দান কবুল করুন। মোহাম্মদ মুর্শেদ খলিফাগুনা বশির মসজিদের কাজের জন্য পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ দান কবুল করুন। যারা যেভাবে মসজিদের কাজের জন্য দিচ্ছেন রব্বুল আলামিন প্রত্যেকের দানসমূহ কবুল করুন এবং প্রত্যেকের নিয়ত যেই নিয়তে দিচ্ছেন তাদের নিয়ত মকসুদ সমূহ রব্বুল আলামিন পূরণ করে দিন। আপনারা প্রত্যেকে জানেন, অবগত আছেন, অবহিত আছেন, আগামী শুক্রবার থেকে দরবারে হাশিমি আলিয়া শরীফে আঞ্জুমানে মুহিব্বান রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম গৌসিয়া জিলানি কমিটির উদ্যোগে আলা হযরত ইমাম আহলে সুন্নাত মুর্শিদ বরহক হুজুর Allama Hashemi বাবাজান কেবলার সভাপতিত্বে ঐতিহাসিক বিয়াল্লিশতম বারো দিন ব্যাপী ঈদে মিলাদুন্নবী শীর্ষক সেমিনার শুরু হতে যাচ্ছে। এই বারো দিন ব্যাপী ঈদে মিলাদুন্নবী শীর্ষক সেমিনার শুধু ঐতিহাসিক নয়, আন্তর্জাতিক বারো দিন ব্যাপী ঈদে মিলাদুন্নবী শীর্ষক সেমিনার। এবার আমাদের এই বারো দিন ব্যাপী ঈদে মিলাদুন্নবী শীর্ষক সেমিনারে বিভিন্ন দেশ থেকে সাতজন বুজুর্গ আলেম উপস্থিত থাকবেন এবং আলোচনা অংশগ্রহণ করবেন। তন্মধ্যে যিনি গত পাঁচ বছর থেকে আমাদের দরবারে নিয়মিত আসতেছেন হযরত মখদুম মুনিম পাক বাস রহমতুল্লাহ দরবার শরীফের সাজ্জাদানশীন প্রফেসর ডক্টর শামীম উদ্দিন আহমদ মুনিমি মাদ্দাজিলুল আলী উপস্থিত থাকবেন। কৌসুবাসের দরবার শরীফের সাজ্জাদানশীন আল্লামা সৈয়দ কলিম আশরাফ আল আশরাফি আল জিলানি উপস্থিত থাকবেন। কৌসুয়া উনার এই সাহেবজাদা হযরত আল্লামা কারি হাফেজ সৈয়দ জামাল আশরাফ আল আশরাফি আল জিলানি লেবানন থেকে আমাদের এই মাহফিলে উপস্থিত থাকবেন, তশরিফ আনবেন প্রফেসর ডক্টর আল্লামা শেখ জামাল শাকর আল হাশিমি আল হুসাইনি উপস্থিত থাকবেন। কলকাতা থেকে আসবেন যিনি অনেক প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা এবং পীর হযরত আল্লামা মুখতার আলম রেজবি মাদ্দাজিলুল আলী। দিল্লি থেকে তশরিফ আনবেন আল্লামা নবিল আক্তার মাদ্দাজিলুল আলী এবং যিনি গতবার উপস্থিত হয়েছেন আমাদের নবী প্রেমিক নবী প্রেমিকদের রুর খোরাক দিয়েছেন আন্তর্জাতিক খ্যাত সম্পন্ন শায়ের আল্লামা শায়ের বাইতুল্লাহ হাসান মিনাই, উনিও তশরিফ আনবেন। ইতিমধ্যে বিষয়ে প্রসেসিং হয়ে গেছে। রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ সবল রেখে এই বারো দিন ব্যাপী ঈদে মিলাদুন্নবী শীর্ষক সেমিনারের খেদমত করার, গোলামি করার তৌফিক দান করুন এবং প্রত্যেককে মাহফিলে নিয়মিত বারো দিনে বারো দিন আসার তৌফিক দান করুন। নিজেরও আসবেন, অন্যান্যদেরকে দাওয়াত দিবেন এবং অন্যান্য বছরের মতো আমাদের দেশের প্রখ্যাত যে সকল উলামা একরাম আল্লামা মুফতি উবায়দুল হক নঈমি, আল্লামা আজিজুল হক আল কাদেরী, আল্লামা সৈয়দ নুর মুনাওয়ার, আল্লামা আবুল কাশেম নুরি এবং নতুন করে যিনি সুন্নিয়তে আলোচনায় এসেছেন, যিনি নর্থ বেঙ্গলে আহলে সুন্নাত ওয়াল জামাতের কার্যক্রম করছেন আল্লামা আলাউদ্দিন জেহাদি, উনিও তশরিফ আনবেন। ঢাকা থেকে আবু জাফর হেলাল উদ্দিন তশরিফ আনবেন, ডক্টর শাহ আলম আল মারুফ তশরিফ আনবেন, আল্লামা আবুল কাশেম মোহাম্মদ ফজলুল হক আল কাদেরী উনিও তশরিফ আনবেন। এভাবে অসংখ্য ওলামায়ে কেরাম বাংলাদেশ সহ লেবানন এবং ভারতের বিভিন্ন অঞ্চল থেকে আমাদের এই মাহফিলে উপস্থিত থাকবেন। নিজেরাও আসবেন, অন্যদেরকেও দাওয়াত দেওয়ার জন্য আহ্বান করছি। সাথে সাথে এই মাহফিলকে সফল করার জন্য ইতিমধ্যে সারা দেশে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ঢাকা ঢাকা, সিলেট, ব্রাহ্মণবাড়িয়া এভাবে বিভিন্ন এলাকায় গেট, পোস্টার, লিফলেট এগুলো বিতরণ হচ্ছে এবং চট্টগ্রামের বিভিন্ন উপজেলায় আজ থেকে এবং আগামীকাল বিভিন্ন এলাকায় র্যালি বের হবে, রবিউল আউয়ালের স্বাগত র্যালি। পাশাপাশি বারো দিন ব্যাপী ঈদ মিলাদুন্নবী শীর্ষক সেমিনার সফল করার জন্য মোটরসাইকেল র্যালি র্যালি বের হবে। কেন্দ্রীয়ভাবেও দরবার হাশিমি আলী শরীফে গতবারের মতো আগামী পাঁচ তারিখ আমরা প্রেস ক্লাব চত্বরে এই মাহফিলকে সফল করার জন্য আলাদা একটা সেমিনার, পাশাপাশি শহরের বিভিন্ন এলাকায় আমরা র্যালি সহকারে এই মাহফিলের দাওয়াত দেব এবং রবিউল আউয়ালকে স্বাগত জানাবো। এভাবে সীতাকুণ্ড, চন্দনাইশ এবং ফটিকছড়িতে মোটরসাইকেল র্যালি বের হবে। পাশাপাশি আমাদের বোয়ালখালীতে, চন্দনাইশে, সীতাকুণ্ড, রাঙ্গুনিয়া বিভিন্ন অঞ্চলে এই মাহফিল সফল করার জন্য র্যালি হবে। আমাদের দরবারে হাশিমি আলিয়া শরীফও সাত তারিখ যেহেতু ইমাম আজম হযরত মুজাদ্দিদ আলফেসানির উরুস, পাশাপাশি আলা হযরতের উরুস, তারপরের দিনও দরবারে হাশিমি আলী শরীফে বিগত বছরের ধারাবাহিকতায় মাহে রবিউল আউয়ালকে স্বাগত জানিয়ে বারো দিন ব্যাপী মিলাদুন্নবী সফল করার জন্য আমরা র্যালি বের করবো আট তারিখ। এরপর নয় তারিখ থেকে এই ঐতিহাসিক আন্তর্জাতিক বারো দিন ব্যাপী ঈদে মিলাদুন্নবী শীর্ষক সেমিনার শুরু হবে। প্রত্যেককে দাওয়াত দেওয়া হচ্ছে, নিজেরাও অন্যান্যদেরকে দাওয়াত দিবেন। আল্লাহ প্রত্যেককে তৌফিক দান করুক।
মোহাম্মদ আলী পাঁচশো টাকা।
মোহাম্মদ আলী মসজিদের কাজের জন্য পাঁচশো টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على محمد وآله وصحابه وسلم. صلى الله على سيدنا محمد وآله وصحابه. صلاة يا رسول الله عليكم سلام يا जलवा के रहो आए चेरागे को है तो रास है तौरेत इंजील व ज़बूर। सलातुन या रसूल अल्लाह अलैकुम सलामुन या ना आखिर रहमतुल लिल आलमीनी ज़ महरूमा चेरा गाफिल नशीनी। सलातुन या रसूल अल्लाह अलैकुम सलामुन या। बिस्मिल्लाहिर रहमानिर रहीम। वमा अरसलनाका इल्ला रहमतन लिल आलमीन। मरहबा या मरहबा या मरहबा रहमतन लिल। जलवा गिरहो मीम हाओ मीम दाल, जलवा गिरहो बेनज़ीर ओ बेमिसाल। मरहबा या मरहबा या मरहबा रहमतन लिल। जलवा गिरहो अर्श के मसनद नशीन, जलवा गिरहो ज़ीनत फर्श ज़मीन। मरहबा या मरहबा या मरहबा रहमतन लिल। अर्श कुर्सी झुके ताज़ीम अहमद के लिए, उठ खड़े हो मोमिनो तस्लीम अहमद के लिए। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावतुल्लाह। अर्श आज़म का सितारा, परशवा लोका सहारा, आमिना बेका दुलारा, हक ताला का प्यारा। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावतुल्लाह। जलवाए खैरुल बशर हो उनका दर और मेरा सर हो, इस जहां से जब सफर हो सब्ज़ गुम्बिद पर नजर हो। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावतुल्लाह अलैका। बलगुल उला बिकमालिही।
আগামী বুধবার একদিকে সফরুল খায়ের চাঁদের আখেরি বুধবার, আখেরি চার সোমবার, বেদাত বললেও ডকুমেন্ট নাই বললেও প্রত্যেক ডায়েরি, পঞ্জিকা, পেপার, পত্রিকা, যন্ত্রী প্রত্যেকের মুখে মুখে অন্তরে অন্তরে রয়ে গেছে আখেরি চার সোমবার। আগামী বুধবার আখেরি চার সোমবার, সাথে সাথে আমাদের মাহফিল সাতাশ তারিখের মাহফিল এবং ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রস্তুতি কমিটির শেষ মিটিং ওই দিন প্রত্যেককে উপস্থিত হওয়ার, যোগদান করার আল্লাহ তৌফিক দান। রব্বানা তাকাব্বাল দুআনা ওয়াগফির যুনুবানা ওয়া ইয়াসসির উমুরানা ওয়া হাদ্দিদ মুশকিলাতানা ওয়াদফা বালায়ানা ওয়াশফিনা ওয়াশফি মারদানা ওয়াশরা সুদুরনা নাব্বির কুলুবানা ওয়া বাইদ wujuhana warham mawtana wasla awladana وسخر لنا أعدانا وسدنا يا مسخر السماوات والأرض. تقبل منا جميع الأيتام والتلزمات بالتقريب عيد ميلاد النبي صلى الله عليه وسلم وصلى الله تعالى النبي الكريم وآله وصحبه أجمعين. بحق لا إله.